বন্ধুরা, আমাদের এই ইউনিভার্স বিশাল আর এখানে অগণিত তারা আছে। তারাকে আমরা আমাদের ইউনিভার্সের একটি বেসিক বিল্ডিং ব্লক বলতে পারি। এই তারার কারণে আমরা আমাদের ইউনিভার্সে ভারী সব এলিমেন্টস যেমন নেবুলা, ব্ল্যাক হোল এবং গ্যালাক্সির মতো বিশাল সব স্ট্রাকচার দেখতে পাই। আর এই সমস্ত তারারই পরিক্রমা করে গ্রহ। এই সমস্ত গ্রহ আমাদের মানুষদের জন্য ভীষণ স্পেশাল। আর আমরা নিজেরাও একটি প্ল্যানেটের মধ্যেই থাকি যার নাম হচ্ছে পৃথিবী। আর এখনও পর্যন্ত খুঁজে পাওয়া এই পৃথিবী আমাদের ইউনিভার্সের সব থেকে ইউনিক একটি জিনিস। আর এটা ইউনিক এই কারণে, কারণ এখনও পর্যন্ত খুঁজে পাওয়া এটাই একমাত্র গ্রহ যেখানে জীবন আছে। বিজ্ঞানীদের অনুসারে আমাদের এই মিল্কিওয়েতেই বিলিয়ন প্ল্যানেট মজুদ আছে, কিন্তু তার মধ্যে অধিকাংশ গ্রহের মধ্যে জীবনকে সাপোর্ট করতে পারবে এমন বায়ুমণ্ডল নেই। এখন আপনি যদি ওই সমস্ত গ্রহে যান তাহলে আপনার কয়েক সেকেন্ডের মধ্যেই মৃত্যু হয়ে যাবে। আর এটা সবথেকে বড় উদাহরণ আমরা পেতে পারি আমাদের প্রতিবেশী গ্রহ শুক্রকে দিয়ে। এই গ্রহে সালফিউরিক অ্যাসিডের বৃষ্টি হয় আর এখানকার তাপমাত্রা চারশো পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যায়, যেটা যে কোনো জিনিসকে পুড়িয়ে ছাই করার জন্য যথেষ্ট। এর জন্য বিজ্ঞানীরা এমনটাই মনে করেন, আপনি যদি শুক্র গ্রহে যান তাহলে আপনার এক সেকেন্ডের মধ্যে মৃত্যু হবে। কিন্তু এটা তো ঠিক যে আমাদের এই মিল্কিওয়েতে মজুদ প্রতিটি গ্রহ কিন্তু এমন নয়। বিজ্ঞানীরা কিছু এমন গ্রহেরও খোঁজ করেছে যেটা অনেকটাই আমাদের পৃথিবীর মতো, আর যেখানে জীবন হওয়ার পূর্ণ সম্ভাবনা আছে। আর এমনই একটি গ্রহের নাম হচ্ছে kepler টোয়েন্টি টু বি। আর আজকের এই ভিডিও থেকে আমরা এই গ্রহের সম্পর্কে বিস্তারিত জানব। এই ভিডিওটি ভীষণই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। kepler টোয়েন্টি টু বি একটি exoplanet. আমাদের সৌরমণ্ডলের বাইরে যে সমস্ত গ্রহ হয়ে থাকে সেগুলোকে exoplanets ধরা হয়ে থাকে। kepler টোয়েন্টি টু বি এই গ্রহটিকে কেপলার টেলিস্কোপ দ্বারা খোঁজা হয়েছিল। আর এই গ্রহটি আমাদের পৃথিবীর থেকে প্রায় ছশো আলোকবর্ষ দূরে অবস্থান করছে। এখন আপনি যদি এই গ্রহ পর্যন্ত আলোর গতিতেও পৌঁছাতে চান তাও আপনার ছশো বছরের সময় লেগে যাবে। দু হাজার এগারোতে এমনটাই জানানো হয় যে এই গ্রহটির ডায়ামিটার আমাদের পৃথিবীর থেকে দুই দশমিক চার গুণ অধিক। এছাড়াও বিজ্ঞানীরা এমনটাও জানতে পেরেছেন যে এই গ্রহের গড় তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে, যেটা প্রাণের জন্য একদম অনুকূল। আর আমাদের পৃথিবীর গড় তাপমাত্রাও কুড়ি ডিগ্রির আশেপাশেই থাকে।
ডিসেম্বর দু হাজার এগারোতে নাসার বিজ্ঞানীরা এমনটা জানায় যে তারা একটি এমন গ্রহ খুঁজে পেয়েছে যেটা অনেকটা আমাদের পৃথিবীর মতোই। এই প্ল্যানেটটি ডিসকভার করা ছাড়াও তারা এমনটাও জানায় যে তারা এখনও পর্যন্ত হাজারেরও ওপরে প্ল্যানেটের খোঁজ করে নিয়েছে। কেপলার টোয়েন্টি টু বি গ্রহটি বিজ্ঞানীদের জন্য ভীষণই স্পেশাল ছিল। বিজ্ঞানীরা সবটা সময় এমন গ্রহের খোঁজ করার জন্য লেগে থাকে যেগুলো আমাদের পৃথিবীর মতো। বিজ্ঞানীরা এমনটাই চায় যে তারা এমন একটি গ্রহ খুঁজে পাক যেখানে জীবন আছে, কারণ আমাদের এই ইউনিভার্সে আমরাই যে একা আছি এটা ম্যাথমেটিক্যালি পসিবল মনে হয় না। একটি রিসার্চ তো এমনটাও বলে যে আমাদের এই মিল্কিওয়েতেই এমন পাঁচ হাজার গ্রহ থাকতে পারে যেখানে নিশ্চিত রূপে জীবন হবেই হবে। এখন এই বিলিয়ন গ্রহের মধ্যে আমরা সেই পাঁচ হাজার গ্রহকে খুঁজে পাবো কিনা এটা তো সময়ই বলবে, কিন্তু যেভাবে বিজ্ঞানীরা এই সমস্ত গ্রহকে নিয়ে অধ্যয়ন করছে তাতে তো এমনটা অবশ্যই মনে হয় যে আমরা ভবিষ্যতে কোনো এক সময় এমন গ্রহের খোঁজ অবশ্যই পাব যেখানে জীবন ফুলে ফেঁপে উঠছে। কেপলার টোয়েন্টি টু বি এই গ্রহটি তার হোস্ট স্টারকে একবার প্রদক্ষিণ করতে দুশো নব্বই দিনের সময় নেয়। অপরদিকে আমাদের পৃথিবীর এমনটা করতে প্রায় তিনশো পঁয়ষট্টি দিনের সময় লাগে, আর এই পার্থক্য মাত্র পঁচাত্তর দিনের, আর যেটা এতটা বড় একটি বিষয় নয়। বিজ্ঞানীরা তাদের ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের মাধ্যমে এমনটা জানতে পেরেছে এই গ্রহের ভর আমাদের গ্রহের ভরের থেকে প্রায় ছত্রিশ গুণ অধিক। অপরদিকে এই গ্রহের গুরুত্বাকর্ষণ আমাদের পৃথিবীর তুলনায় মাত্র এক দশমিক আট গুণ অধিক। তাই আপনি যখন এই গ্রহে যাবেন তখন আপনার কিন্তু আমাদের পৃথিবীর তুলনায় অধিক ডিফারেন্ট ওই গ্রহটাকে মনে হবে না। এখন আপনাদের অনেকের মনেই হয়তো এমন একটি প্রশ্ন আসতে পারে, যেহেতু এই গ্রহটির ভর আমাদের পৃথিবীর থেকে প্রায় ছত্রিশ গুণ অধিক, তাহলে এটার গ্র্যাভিটি এতটা কম কেন? আর এটার সহজ উত্তর হচ্ছে রেডিয়াস। নিউটন দ্বারা দেওয়া ল অফ গ্র্যাভিটেশন এমনটাই বলে, যতই কোনো অবজেক্টের ভরের বৃদ্ধি হবে ততই তার গুরুত্বাকর্ষণ বলও বৃদ্ধি পাবে। অপরদিকে যতই ওই অবজেক্টের রেডিয়াস বাড়বে ততই কিন্তু তার গুরুত্বাকর্ষণ বলও কম হতে থাকবে। এখন কেপলার টোয়েন্টি টু বি এই গ্রহটির ভর তো অনেকটাই অধিক, অপরদিকে এই গ্রহটির ডায়ামিটারও আমাদের পৃথিবীর তুলনাতে দেড় গুণের অধিক, যার কারণে এই গ্রহটির ওভারঅল গ্র্যাভিটি আমাদের পৃথিবীর সমানই প্রায়।
এখন কোনো গ্রহে জীবন আছে কি নেই সেটা কিন্তু ওই গ্রহের কন্ডিশনের ওপরে নির্ভর করে। আর তার মধ্যে সবথেকে যে ইম্পর্টেন্ট কন্ডিশন সেটা হচ্ছে গোল্ডিলক্স জোন, মানে একটি তারার আশেপাশে এমন একটি স্থান মজুদ হয়ে থাকে যেখানে না অধিক ঠান্ডা বা অধিক গরম। ঠিক এমন স্থানে যদি কোনো গ্রহ থাকে তাহলে সেখানে জল লিকুইড আকারে থাকতে পারে এবং সেই স্থানটি এবং সেই স্থানে যে গ্রহ থাকে সেখানে জীবন তৈরি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। আর এই স্থানকে হ্যাবিটেবল জোনও বলা হয়ে থাকে, যেটা আপনারা এই গ্রাফিক্সের মাধ্যমে কিন্তু স্পষ্টভাবে বুঝতে পারছেন। হ্যাবিটেবলের মানে হচ্ছে গ্রহের মধ্যে এমন কন্ডিশন হওয়া যেখানে জীবনের শুরু হতে পারবে, যেটা সব থেকে ভালো উদাহরণ আমরা আমাদের পুরো ইউনিভার্সের মধ্যে একটি জায়গাতেই সব থেকে ভালোভাবে পাই, আর সেটা হচ্ছে আমাদের পৃথিবী। আমরা সূর্যের থেকে একটি নির্দিষ্ট দূরত্বে রয়েছি যেখানে আমরা সূর্যের থেকে একটি সঠিক তাপ পাচ্ছি, যার কারণে এখানে জীবনের সৃষ্টি হতে পেরেছে। এখন যদি আমরা একটি গ্রহকে আগে পেছনে করে দিই তাহলে কিন্তু আমরা এক্সট্রিম টেম্পারেচার দেখতে পাবো। যদি আমরা শুক্রে যাই তাহলে সেখানে ভয়ঙ্কর তাপমাত্রা, আর যদি আমরা মঙ্গলে যাই সেখানে কিন্তু অনেকটাই ঠান্ডা একটি পরিবেশ, যেটা জীবন তৈরির জন্য অনুকূল নয়। আর সবথেকে মজাদার বিষয়, kepler টোয়েন্টি টু বি এই গ্রহটিও তার তারার হ্যাবিটেবল জোনের মধ্যে আছে। বিজ্ঞানীরা মনে করছে এই প্ল্যানেটটি একটি রকি প্ল্যানেট, আর এখানে লিকুইড ওয়াটার মজুত হওয়ার হাই চান্স আছে। এই গ্রহের বায়ুমণ্ডল মুখ্যরূপে হাইড্রোজেন আর হিলিয়াম দ্বারা তৈরি, আর আমরা যেমনটা জানি জল তৈরির জন্য হাইড্রোজেন কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিজ্ঞানীরা এখনও এই গ্রহের বায়ুমণ্ডলকে নিয়ে রিসার্চ করছে। বায়ুমণ্ডল নিয়ে রিসার্চ করে বিজ্ঞানীরা এমনটা জানতে পারবে যে এই গ্রহ জীবনকে সাপোর্ট করছে কিনা। এছাড়াও বিজ্ঞানীরা এমনটাও জানার চেষ্টা করছে যে এই গ্রহের কোনো চাঁদ আছে কিনা। কোনো একটি গ্রহের কাছে যদি চাঁদ থাকে তাহলে সেটা খুবই ভালো একটি সিগন্যাল হয়ে থাকে জীবন তৈরির জন্য। যেমন আমাদের পৃথিবীর চাঁদ আমাদের জন্য কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। যদি হঠাৎ করে পৃথিবীর চাঁদ গায়েব হয়ে যায় তাহলে পৃথিবীতে জীবনে টিকে থাকা অসম্ভব হয়ে যাবে। এই গ্রহটি যে তারার পরিক্রমা করছে সেটা আমাদের সূর্যের মতোই, শুধু এই তারাটির সাইজ আমাদের সূর্যের থেকে মাত্র দুই পার্সেন্ট কম। এছাড়াও এই তারাটির ভর আমাদের সূর্যের থেকে মাত্র তিন পার্সেন্ট কম।
কম ভর হওয়ার মানে হচ্ছে এটাই, এই তারাটি আমাদের সূর্যের থেকেও অধিক সময় পর্যন্ত টিকে থাকবে। আপনার জানকারির জন্য বলে দিই, যে তারা যতটা বেশি বড় হয় ওই তারা ঠিক ততটাই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় বা ধ্বংস হয়ে যায়। তারার অধিক বড় হওয়ার মানেই হচ্ছে সে প্রতি সময় বা প্রতি সেকেন্ডে অধিক থেকে অধিক এনার্জিকে বাইরে ছড়িয়ে দিচ্ছে, আর অধিক এনার্জি রিলিজ করার কারণে সে কিন্তু নিজেকে দ্রুত শেষ করে ফেলছে, আর যার কারণেই ওই তারার বয়স ভীষণই দ্রুত শেষ হয়ে যায়। আমাদের সূর্য গত চার দশমিক ছয় বিলিয়ন বছর ধরে চলছে, আর আগামী পাঁচ বিলিয়ন বছর পর্যন্ত এইভাবেই সে আলো প্রদান করতে থাকবে। kepler twenty two B গ্রহটি তার তারাকে পৃথিবীর থেকে পনেরো পার্সেন্ট কাছ দিয়ে কিন্তু পরিক্রমা করছে, কিন্তু তারপরও সব কিছু ব্যালেন্স হয়ে যায়, কারণ এই তারাটি আমাদের পৃথিবীর তুলনাতে তুলনাতে কিছুটা ছোট। এখন কোন গ্রহটির আমাদের পৃথিবীর সাথে অধিক মিল রয়েছে এটাকে বোঝানোর জন্য বিজ্ঞানীরা একটি ইন্ডেক্সের ব্যবহার করে থাকে। এই ইন্ডেক্সকে বলা হয়ে থাকে আর্থ সিমিলারিটি ইন্ডেক্স বা ইএসআই। এই ইন্ডেক্সে জিরো থেকে এক পর্যন্ত সংখ্যা হয়ে থাকে। এখানে জিরোর মানে হচ্ছে এমন একটি গ্রহ যেটা আমাদের পৃথিবীর সাথে কোনো প্রকার মিল নেই, আর একের মানে হচ্ছে সেম টু সেম আমাদের পৃথিবীর মতো একটি গ্রহ। এখন আপনি জেনে অবাক হয়ে যাবেন, kepler twenty two B এই গ্রহটির ইন্ডেক্স রেট হচ্ছে zero point seven one percent. তার মানে হচ্ছে এই গ্রহটির মিল আমাদের পৃথিবীর একাত্তর পার্সেন্টের মতো। এই গ্রহটি আমাদের ইউনিভার্সে এখনো পর্যন্ত পৃথিবীর সাথে মিল আছে যে সমস্ত গ্রহের খোঁজ করা হয়েছে তাদের টপের মধ্যে আসে। বিজ্ঞানীরা এখনও এই গ্রহটিকে নিয়ে রিসার্চ করে যাচ্ছে, আর এই ধরনের গ্রহের খোঁজ এবং অবজারভেশনের জন্য বিজ্ঞানীরা ট্রানজিট মেথড নামের একটি পদ্ধতির ব্যবহার করে থাকে। যাই হোক বন্ধুরা, আপনাদের কি মনে হয় kepler twenty two B এই গ্রহতে জীবন হতে পারে কিনা, সেটা আপনি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।